গান গান গাইতে
জল লাগাও, জল লাগাও, এটা লাগিয়েছে, এটা লাগছে, জল লাগাও।
তাই তো গুন্ডা আরম্ভ করছে।
বন্দে মাতরম,
যে রেজুলেশন ডিএমএ ইচ্ছাকৃতভাবে করে না, পার্সোনাল না, সব পার্টি সর্বসম্মতভাবে রেজুলেশন আমাদের তরফ থেকে গেছিলো বদরুজ্জামানের নেতৃত্বে। তো আমরা ডিএমকে বলেছি, আমরা তো এজ এ ডিএম না, district returning officer, election process চলছে, the decision stand still রাখেন। উনি বলছেন এটাই ঠিক থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ। কি আপনারা পূর্ব নির্ধারিত যে সিদ্ধান্ত ছিল কংগ্রেস দলের যে দিক ছিল ওই দিকটাই আপনারা থাকবেন?
যা রেজুলেশন আছে পূর্ব পূর্ব- পূর্ব দিকে যা আছে এটাই আমরা করব।
ঘটনা
তাহলে তাহলে কি আগামীকাল যে বন্ধের ডাক দিয়েছিলেন সেটা কি কোনো সম্ভাবনা নেই?
না, বন- উনি মেনে নিয়েছেন, সুতরাং আমরা বন্ধ রাখবো না।
Thank you.
ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটারে দূষিত করছে। এসএসবি এটা শাহজাহান মিয়া খুব মারাত্মক অবস্থা তার। মানিক মিয়া যে কোনো সময় সে এক্সপায়ারও করতে পারে এবং প্রায় পঞ্চাশ জনের মতো লোকের উপরে আ- আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা ডিএম সাহেবরে আমরা জিজ্ঞাসা করেছিলাম, উনি বলছেন কোনো ম্যাজিস্ট্রেট অর্ডার দেয়নি। পুলিশ অফিসারদের জিজ্ঞাসা করছি, তারাও কোনো অর্ডার দেয়নি। এরা ইচ্ছাকৃতভাবে এখানের পরিবেশটাকে বিনষ্ট করছে। এটা
মানে পুলিশ, তার মানে কি পুলিশ লাঠিচার্জ করেছে নাকি?
পুলিশ লাঠিচার্জ করছে।
পুলিশ না, পুলিশ করে
পুলিশ না, কে করেছে লাঠিচার্জ?
পুলিশ না।
টিএসআর করছে টিএস।
প্রশাসনের কোনো প্রশাসনের কি কোনো অনুমতি ছিল লাঠিচার্জ করার?
পুলিশ পুলিশ এবং টিএসআর এ কিছুই করেনি, তাদের ভূমিকাটা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু এসএসবি ইচ্ছাকৃতভাবে এখানে পরিবেশটারে বিনষ্ট করছে।
কেন হঠাৎ করে বিক্ষোভ?
আরে হবে না, যে জায়গাতে District returning officer is the sole authority of our district, উনি সিদ্ধান্ত নিলেন অল পলিটিক্যাল পার্টির মিটিংয়ে বসে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে সাইট ভাগ করে দেওয়া হয়েছে।
মূল মূল বক্তব্যটা কি? hmm হুম ওই সাইড
আমাদের জন্য নির্ধারিত যে সাইট আমরা প্রিপারেশন নিয়েছি, সেই জায়গায় আমাদের প্রার্থী, আমাদের সমর্থকরা অবস্থান করবেন। গিয়ে আমরা দেখি এই জায়গাটা আজকে তারা দখল করে নিয়েছে।
এখন এটাকে তো আপনাদেরকে অর্ডার করছে।
হ্যাঁ, আমাদেরকে জেলাশাসক অর্ডার দিয়েছেন, পলিটিক্যাল পার্টির মিটিং মাইনুস বের হয়ে এসেছে। হ্যাঁ, আমরা পারি দখল নিতে।
কেন হঠাৎ কেন হঠাৎ করে?
হ্যাঁ, কেন করলো? There is a great conspiracy, ষড়যন্ত্র, নির্বাচনটাকে যাতে প্রহসনে পরিণত করা যায় এর জন্য এই চক্রান্ত আর কি।